টাঙ্কি বইটা খেয়াল রেখো।
দর্শক, একটা ধান কাটার মেশিন স্টার্ট করা হচ্ছে।
না, সিগন্যাল লাগে অ্যাপ্লাই করা লাগে। শুনেছি আমি ওই যে মুখে থাকি, গ্লাস মুখে।
তো ওনার লোকেশনটা একটু আপনাদেরকে দেখাই। ভাই বোন এন্টারপ্রাইজ মেশিনটা স্টার্ট করছে। এখন শব্দটা আমার কথা শুনতে পাবেন না, ধান কিভাবে কাটে। দর্শক, শুধু এখানে কি দেখেন, আপনাদের যদি একটু দেখাই, কোনো ধান নাই, ধানগুলা ভিতরে জমা হচ্ছে আর শুধু খড়গুলা নিচে পড়তেছে। এটা আধুনিক কৃষির আধুনিক যন্ত্রপাতি। এটা অতি সহজে অতি দ্রুত একটু কম সময়ে, ঠিক আছে, ধানগুলা কাটা হয়। এটা সম্পূর্ণ চায়নাদের আবিষ্কার। আচ্ছা ভাই, কি ঠিক আছে, এটার মালিক আপনি?
এটা বলে বলছি স্যার, ওই যে
হ্যাঁ, ওই ভাই। আচ্ছা, ভাইয়ের একটা সংক্ষিপ্ত একটা সাক্ষাৎকার নিই।
এটা অতি তাড়াতাড়ি ধান কাটতে কারণ যায়, আর কৃষকদের সুবিধা না,
অতি তাড়াতাড়ি ধান কাটা যায়, এটা কৃষকদের সুবিধা। ধান বেরাইতে হয় না, যে আপনার ধান মাড়াই করতে হয় না, যে ধান মাড়াই করে আবার ধান বের করা লাগবে, ঠিক আছে, এরকম কোনো কিছু করা লাগে না।
একদম ক্লিয়ার।
একটু
এই যে গাড়ির মালিক,
এই ভাই,
হ্যাঁ, ওই যে হাত ধয়, হাত ধয়।
ভাই একটু হলো আপনার সাক্ষাৎকার নিতে চাইলাম।
এক মিনিট, এক মিনিট।
আচ্ছা ঠিক আছে, হাত ধোন।
বলেন, কি বলেন তাই কোন আগে ক্যামেরার আগে।
আচ্ছা, আপনার নামটা বলেন।
হ্যাঁ, শফিকুল ইসলাম।
আপনার নামটা কি? শফিকুল ইসলাম, ঠিক আছে। এই ধান কাটার যে মেশিনটা দেখলাম, এটা আপনার মেশিন?
হ্যাঁ, আমার নিজের তিনটা।
আচ্ছা, আপনার নিজের তিনটা।
হ্যাঁ,
এগুলা আচ্ছা, আপনার এটা ঠিকানাটা একটু বলেন।
ঠিকানা থানা ধামরাই, জেলা ঢাকা, পোস্ট অফিস রয়্যাল, জেলা ঢাকা, গ্রাম পাল্লি।
জেলা ঢাকা। আর ওখানে যে গাড়িতে যে একটা মানে বোর্ড দেওয়া আছে, সেখানে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারগুলো তো আপনার?
হ্যাঁ, All time.
দর্শক, আমি কিন্তু সেই নাম্বারটাও আপনাদেরকে দেখাইছি। তো এরকম ধান কাটার যদি মেশিন যদি দরকার হয় তো ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, ওই নাম্বারে ফোন দিতে পারেন, ঠিক আছে। হ্যাঁ, এটা ভাই মানে যদি আমার রেফারেন্সে ভিডিও দেখে যদি কেউ আসে কিছুটা ডিসকাউন্ট দিবেন তো?
হ্যাঁ, হবে 100%।
ঠিক আছে, অবশ্যই ডিসকাউন্ট দিবে। মানে এই অঞ্চলে ঢাকাতে যদি কারো এরকম ধান কাটার মেশিন লাগে, ঠিক আছে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের নামটা মানে কি বললেন আবার একটু?
মোহাম্মদ শফিকুল ইসলাম।
মোহাম্মদ শফিকুল ইসলাম। আচ্ছা, শফিকুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। তাহলে আপনারা অতি সহজেই এবং কম সময়ে আপনারা, ঠিক আছে, ধান কাটার মেশিনটা পেয়ে যাবেন, ঠিক আছে, এবং কম সময়ের মাঝেই ধানগুলো কাটতে পারবেন। দেখেন ওই মেশিনটা আমি একটু জুম করে দেখাই,
উষা মুখে দেন, এই গাড়ি দেন, তুমি যাবা।
ওই দেখা যাচ্ছে ধান কাটা। আসলে আল্লাহ মানুষের মাথার ভিতরে কি বুদ্ধি দিয়েছে দেখেন, ঠিক আছে।
এই যে এনে দেন, এনে উষা বেশি
এই জায়গায় ভালো।
ভালো কথা কইছো।
ঠিক আছে, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এটা আবার।